দাদা, একটা প্রশ্ন করার ছিল।
বলেন।
তো যুবকদের এখন সব থেকে বড় সমস্যা হচ্ছে যে ডিপ্রেশন। তো এই ডিপ্রেশন থেকে মুক্তির উপায়টা কি যদি একটু বলেন।
সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। ডিপ্রেশনটা হচ্ছে একটা ইংরেজি শব্দ, যেটা বাংলাতে বলা হয় মানসিক অবসাদ, ঠিক আছে?
হুম।
এবারে মোটামুটি আমাদের রাজ্য কিংবা দেশে যাই বলেন না কেন, এখন যা বেকারত্বের সমস্যা, এটা ডিপ্রেশন হওয়াটা স্বাভাবিক। তবে ডিপ্রেশনের মূলত অনেক রকম কারণ হতে পারে। কোনো হয়তো ব্যক্তি ফেলিয়ার্স হয়ে যাচ্ছে চাকরি ক্ষেত্রে, হয়তো বারবার পরীক্ষা দিচ্ছে কিন্তু উত্তীর্ণ হতে পারছে না, সেটাও একরকম ডিপ্রেশন হতে পারে। তারপর আরেক রকম পারিবারিক যদি কোনো সমস্যা থাকে, সেখান থেকেও ডিপ্রেশন হতে পারে। তারপরে আরও বিভিন্ন রকম প্রসেস আছে ডিপ্রেশনের।
না, যুবকদের সব থেকে বড় সমস্যা হচ্ছে যে কার্যক্ষেত্রে কিন্তু সব থেকে বড় ধাক্কা খাচ্ছে যেটা, আর এর
কার্যক্ষেত্রে সবচেয়ে বড় ডিপ্রেশনের মেন কারণ হচ্ছে কার্যক্ষেত্রে সাফল্য অর্জন না করা। সবচেয়ে বড় ডিপ্রেশনের মেন কারণ হচ্ছে কার্যক্ষেত্রে সাফল্য অর্জন না করা। অনেকেই ম্যাক্সিমামই এখন সাফল্য অর্জন করতে পারেনি, এর থেকেই তারা ডিপ্রেশনে ভুগছে। এই ডিপ্রেশনটাকে তাদের মৃত্যুর পর্যায়েও নিয়ে যেতে পারে।
তো এর থেকে পরিত্রাণের উপায় হিসাবে আপনি কি বলতে চান? যেমন আমি আপনাকে বলছি যে ধরুন যে এখন কি বলেন তো, চলার পথে যে যুবকদের সব থেকে বড় বাধা হচ্ছে যে উপার্জন, আর সেটাই কিন্তু নানা রকমভাবে বাধা পাচ্ছে এবং ফেলুয়ার হচ্ছে। তো সেক্ষেত্রে কি চাকরির দিকে ঝুঁকবে না ব্যবসার দিকে ঝুঁকবে যুবকরা?
দেখুন, চাকরি তো সবাইকে সরকার দিতে পারবে না। এর জন্য মোটামুটি যদি নিজের দক্ষতায় বা পাড়া মানে পরিবার, নিজেদের পরিবারের সাহায্য নিয়ে যদি একটা ব্যবসা করার চেষ্টা করে, অবশ্যই সে সফল হবে। এর জন্য তার আগ্রহ থাকা দরকার আছে। কারণ আপনি মনে রাখবেন, hard work never failure an a person. কোনো ব্যক্তিকে কিন্তু কঠোর পরিশ্রম ব্যর্থতায় দেয় না, মানে ব্যর্থ হয় না, তার যে অর্জনটা হবে সে সাফল্য পাবে। তবে চেষ্টা করে যেতে হবে, চেষ্টাটাই মেন।
অ- অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো কোনো ব্যবসায়ী 1 লাখ বা 2 লাখ নিয়ে ব্যবসা শুরু করছে বা তারও বেশি।
হ্যাঁ।
আবার দেখা যাচ্ছে যে অনেকের হাতে 5,000 বা 10,000 ছাড়া এছাড়া নেই, তাহলে তারা কি এগিয়ে যেতে পারবে সেটা যদি একটু বলেন।
হুম। হ্যাঁ, অবশ্যই ছোট থেকে তো বড় করার প্রসেস আছে। এবার যে ব্যবসা ক্ষেত্রে যেগুলো ছোট ইনভেস্টের মাধ্যমে ব্যবসা চালু করতে হবে, নিজের যেটা সামর্থ্য অনুযায়ী করতে হবে। এবার একবারে বড় পর্যায়ে যেতে গেলে সেখানে ব্যর্থতার তো মুখ দেখতেই হবে। আপনি পরিশ্রম করে হ্যাঁ, ঝাড় খাওয়ার অবশ্যই সম্ভাবনা আছে।
মানে ঝাড় খাওয়ার একটা সম্ভাবনা থাকে।
যদি মনে করেন এদিক থেকে ওদিক থেকে টাকা সংগ্রহ করে আমি ব্যবসাটাকে বড় করব খুব তাড়াতাড়ি, সেটা কিন্তু সম্ভব হবে না।
আর ছোট থেকে যদি বড় করা যায় সেটা সাকসেস হতে পারে।
অবশ্যই ছোট থেকে ছোট থেকে বড় করা যে ব্যবসা বলুক যা কোনো একটা প্রতিষ্ঠান করা বলুন না কেন, সে সফল হবে।
কারণ সে ধাপে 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 তার ব্যবসাটাকে বাড়াচ্ছে, একদিন সে সফল হবেই।
আর একটা ব্যাপার থাকে যে টাকা বেশি থাকলে যে নিজের মনে করে যে আমি একটু কম সময় দিলেও হয়তো আমি ভালো জায়গায় পৌঁছে যাব।
না, এটা ভুল ধারণা। কম সময়ের মধ্যে কেউ যদি অতি লালসার, হ্যাঁ
তবে যার টাকা কম থাকে, যার টাকা কম থাকে সে আবার গুরুত্বটা বেশি দেয় কিন্তু, আর যার ফলে তার সাকসেসের পরিমাণটাও কিন্তু বেশি তাদের।
হ্যাঁ, তার পরিমাণটা বেশি থাকে তার অবশ্যই। এবার যদি কেউ মনে করে যে আমার টাকা আছে, এটাকে ব্যবসা ক্ষেত্রে লাগাবো এবং তাড়াতাড়ি আমি লাভবান হব, সেক্ষেত্রে কিন্তু সে ক্ষতির সম্মুখীন হতে পারে।
তাহলে ব্যবসায় সে কিভাবে লাগবে?
ব্যবসায় তাকে লাগতে হবে, দেখতে হবে যে কোন দিকটা থেকে আমি মোটামুটি আমার নিজের আয়ত্তে করতে পারবো। ব্যবসা তো অনেক আছে, তার যেটা ভালো লাগবে সেটা করবে।
না, অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে ডিসিশন দেয়, সেই ডিসিশনগুলো নেওয়া উচিত না নিজে মার্কেটে গিয়ে দেখে শুনে তারপরে নিজের মতো করে জিনিস নেওয়া উচিত?
নিজে নিজে অবশ্যই, অবশ্যই একটা প্রবাদ আছে না, নিজের বুদ্ধিতে ফকির হওয়া অবশ্যই ভালো কারো পরামর্শ নেওয়ার থেকে।
তা না হলে দেখা যাবে যে সে নিজে এজেন্ট এজেন্ট হয়ে কিন্তু আপনাকে ঠকানোর জন্য একটা ফাঁদ সে।
সে তো হ্যাঁ, সে ঘোরানোর চেষ্টা করবে যে এটা করো এটা করো। তবে আমি বলবো যার ব্যবসার ক্ষেত্রে যার যেটা মন চাবে, ব্যবসার অনেক রকম ব্যবসা আছে, ঠিক আছে, সেই ব্যবসা যার যেটা ভালো লাগবে সে সেটা করুক। অবশ্যই তার ভালো লাগার দরকার আছে। তার যদি সেক্ষেত্রে ভালো ভালো না লাগে সে সফল হতে পারবে না।
আর ব্যবসায় যারা অধৈর্য হয়ে গেছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অধৈর্য হবেন না, ধৈর্য ধরুন। নেভার লস your hope, আশা ছাড়বেন না, ঠিক আছে? আশায় একদিন আপনাকে সাফল্যের চূড়ায় নিয়ে যাবে। ধৈর্য ধরুন এবং লেগে থাকুন, অবশ্যই সফলতা পাবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আশা করি সকলে ভালো লেগেছে।